আমরা কোন রাজ্যে বাস করছি? সত্যি কি এর নাম পশ্চিমবাংলা? এতদিন আমি ভিডিওর মাধ্যমে একটা কথাই বলতাম যে মেয়েদের সেভ কি করে রাখা যায়, মেয়েরা সত্যি কি সেভ? এখন তো দেখতে পাচ্ছি শুধুমাত্র মেয়েরা নয়, তার সাথে সাথেরাও এই ছেলেরাও কিন্তু সেভ নয়। কারণ আজকে এই যে ল কলেজ, এই কসবা ল কলেজে যেই ভিডিও ভাইরাল হয়েছে বা যেই মেয়েটির সাথে এরকম একটা নিন্দনীয় কাজ করেছে কিছু নরখাদক নরপিচাসের দল, তারপরে কিন্তু এক একটা কলেজ থেকে কিন্তু এক একটা ভয়াবহ রূপ বা এক একটা ভয়াবহ ভিডিও ভাইরাল হচ্ছে। আজকে এরকমই আরও কত না কলেজ আছে যে কলেজগুলোতে হয়তো এর থেকেও বীভৎস আরও কিছু হয়তো দেখার জন্য আমাদের এখনো পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আজকে সমস্ত ডিটেলসে বলবো, তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত। কসবা ল কলেজ অভিযুক্তদের মধ্যে যে মেন ছিল মনোজিৎ রায়, মনোজিৎ মিশ্র সরি, সে যে দিনের পর দিন একটা দুটো নয়, আজকে সে কতগুলো মেয়ের সাথে যে এইরকম অশ্লীল ব্যবহার করেছে, এই নরপিচাস, মনুষ্যরূপী নরপিচাস সে করেছে, তার কিন্তু একটার পর একটা প্রতিচ্ছবি আমাদের কাছে উঠে আসছে। এবং যারা, যে সমস্ত ছাত্রীরা এতদিন ভয়ে মুখ খুলতে পারেনি, কারণ প্রত্যেকজনকেই এই একটা ভয় দিয়ে রাখতো, তার পাওয়ারের জোর দেখাতো, পাওয়ারের ক্ষমতা দিয়ে, এবং তাদের ফ্যামিলিকে এবং তাকে, তাদের প্রিয় মানুষজনকে মেরে ফেলারও হুমকি দিত। সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা ভয়ে ভীত হয়ে থাকতো, তারাও কিন্তু এখন আস্তে আস্তে বেরিয়ে আসছে এবং তাদের সাথেও ঘটে যাওয়া এই কিছু এই ধরনের মর্মান্তিক ঘটনা তারা কিন্তু তুলে দিচ্ছে। আজকে এই কসবা ল কলেজের সাথে সাথে কিন্তু আজকে একের পর এক কলেজ থেকে ভাইরাল ভিডিওগুলো মানে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। ঠিক তেমনি কসবা ল কলেজের সাথে সাথে সোনারপুর কলেজ, গড়িয়ার আইটিআই কলেজ, আর একটা আপনাদের আর একটা কলেজ আছে বাগুইআটি, সরি হাওড়ার নরসিংহ কলেজ। এই যে কলেজগুলোতে কিন্তু একের পর এক নির্মম যে অত্যাচার চলতো ছাত্রছাত্রীদের ওপর, সেই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। বিশ্বাস করুন, আমার ক্ষমতায় কুলায়নি যে আমি আমার চ্যানেলের মাধ্যমে ওই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, জানি আপনারা অনেক চ্যানেলের মাধ্যমে সেই ভিডিওগুলো দেখে নিয়েছেন বা অনেকে দেখেননি, কিন্তু আমার সাহস হলো না, কারণ রোম কাটা দিয়ে উঠছে।
এই হাওড়ার নরসিংহ কলেজ, সেখানে কি হচ্ছে? সেখানে মেয়েদের যেরকম শাড়ি খুলে দেওয়া হচ্ছে, ছেলেদের যারা প্রথম প্রথম দিন কলেজে যাচ্ছে, প্রথম বর্ষের ছাত্ররা তারা কলেজে যাচ্ছে, তাদের যাতে মুখ বন্ধ করে রাখা হয় তার জন্য প্রথম দিন গিয়ে তাদের যৌনাঙ্গ দেখছে এবং দেখার পর সেই ভিডিওটা তাদের কাছে রেখে দিচ্ছে। সেই মুহূর্তের ভিডিও তারা ক্যাপচার করে তাদের কাছে রেখে দিচ্ছে, যাতে তারা যতদিন পর্যন্ত অর্থাৎ তিন বছর পর্যন্ত তারা যাতে এই শাসক দলের হয়ে যেন কোনো মুখ না খোলে বা তাদের বিরুদ্ধে মুখ না খোলে, তার জন্য তাদের ভিডিওগুলো ভাইরাল করে রেখে দেওয়া হচ্ছে এবং থ্রেট দেওয়া হচ্ছে যদি কিছু করো তাহলে এগুলোকে ভাইরাল করে দেবো। সত্যি আমি একটা ভিডিও দেখলাম যেটা সত্যি মানে খুবই প্যাথেটিক। একটা ছেলেকে পুরোপুরি নগ্ন করে দিয়ে ছেলেটা নিজের লজ্জায় চার পায়ে অর্থাৎ খাটের নিচে সে ঢুকে গেছে এবং একটা পেপার দিয়ে সে তার সর্ব অঙ্গ ঢাকার চেষ্টা করছে। কতটা লজ্জাজনক। আজকে তারাও কারোর সন্তান। আজকে জানি না এই পশ্চিমবঙ্গের এই মা বাবারা বা যারা রয়েছেন, যাদের ছাত্র, যাদের ছেলে মেয়েদের পড়তে পাঠাচ্ছেন, তারা কি নিউজ দেখেন? বিশেষ করে মহিলারা নিউজ কি আদৌ দেখেন? যদি দেখে থাকেন, এই যে এই সমস্ত আপনারা দেখছেন, এরপরে কি বলবেন? এগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কি বলবেন? আদৌ তাদের শিক্ষা হয়? আজকে দু হাজার এগারোর পর থেকে প্রাইমারি স্কুলগুলো তো প্রায় উঠেই গেছে, সবাই বেসরকারি স্কুলগুলোতে পড়াশোনা করছে। সরকারি স্কুলগুলোতে হাতে গোনা কয়েকটা ছাত্রছাত্রীদের গোনা মানে গুনতে পাওয়া যায়। শিক্ষার হার, শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে নেমেছে? ধিক্কার, ধিক্কার জানাই পশ্চিমবাংলার শিক্ষাকে। আজকে প্রত্যেক প্যারেন্টস, অভিভাবক, তারা অনেক আশা নিয়ে তাদের সন্তানদের শিক্ষা কেন্দ্রগুলোতে পাঠায়। কিসের জন্য? তারা একটা ভালো শিক্ষা গ্রহণ করে জীবনে এস্টাবলিশ হবে, প্রতিষ্ঠা লাভ করবে। কিন্তু তারা নিজেরাও হয়তো কল্পনা করতে পারে না যে প্রথম দিন কলেজে গিয়েই তাদের সাথে এরকম একটা নক্কারজনক একটা ঘটনা ঘটবে, যাতে তারা আর বাকি দিনগুলোতে তারা যেন মুখ না খুলতে পারে। এবং ঠিক এই ঘটনাগুলো মেয়েদের সাথেও হয়। এবং সব থেকে নক্কারজনক মানে কথা হচ্ছে, এই যে হাওড়ার নরসিংহ কলেজের এই সৌভিক রায়, যার নাম উঠে আসছে, এও আমাদের শাসক দলের অর্থাৎ টিএমসির একজন মানে কি বলবো, ভালোই হাত করা একজন মানুষ, বেশি বলতে চাইছি না। তো এ এই সমস্ত কাজগুলো করে এবং তার সাথে থাকে কিছু তাদের সাঙ্গপাঙ্গরা, যারা ভিডিও করে দেওয়া করে দিতে সাহায্য করে। অনেক সময় তো এমন হয় যে ছাত্রদের দিয়েই ভিডিও করানো হয়, তা যদি না করতে চায় তাহলে বলে তার তোদের তোদেরটা করা, তোদেরটা দেখা হবে, সেই ভয়ে তারাও সেটাই মানে ভিডিও করে দেয়। এবং উনি নাকি এইগুলো করে নাকি উনি বিকৃত সুখ পান। ভাবা যায়, ওনার বিকৃত সুখের জন্য উনি দিনের পর দিন ছাত্রদের সাথে এরকম করে যাচ্ছে। আজকে এমনও তো আছে যে অনেক ছাত্ররা সেটা নিতে পারলো না, বাড়িতে এসে কিছু ভালো মন্দ কিছু করে ফেললে তার দায় কে নেবে? যার সন্তান যাবে তার যাবে, কিন্তু এরা পাওয়ারের জোরে তারা বেঁচে যাবে, তাদের কিছু হবে না। এরকমই তো চলছে, এরকমই চলছে আমাদের রাজ্যে। ধিক্কার, ধিক্কার জানাই এই সমস্ত শিক্ষা অবস্থা, এই এই সমস্ত প্রতিষ্ঠানের যে এই ইউনিয়ন শিক্ষা, আমি বারংবার আমার ভিডিওর মাধ্যমে বলি যে শিক্ষা মাধ্যমগুলোতে এই ইউনিয়ন থাকবে কেন? ইউনিয়ন কিসের জন্য? সেখানে তো ছাত্রছাত্রীরা তাদের শিক্ষা গ্রহণ করতে যায়, যেখানে সেই কলেজ স্কুলগুলোতে মানে শিক্ষকদেরই কোনো পাওয়ার নেই, কারণ এরাই পাওয়ার জমিয়ে রেখেছে। ঠিক যেরকম কসবার ল কলেজে ক্লাস চলাকালীন এই মনোজিতের মতন মনোজিতরা ক্লাসে ঢুকে তাদের পছন্দ সহিত কাউকে তুলে নিয়ে চলে যায়, কিন্তু শিক্ষকরা কিছু বলতে পারে না, তারা স্পিকটি নট হয়ে থাকে। সত্যি হাস্যকর, সত্যি ভাবতে লজ্জা লাগে বা বলতে লজ্জা লাগে যে আমি পশ্চিমবাংলার একজন সদস্য। এবার বলি সোনারপুর। সোনারপুর বিশ্ববিদ্যালয়ে চুয়াল্লিশ বছরের একজন, সে আদৌ কিন্তু সোনারপুর কলেজ থেকে কিন্তু পাশ করেনি, সে বারুইপুর কলেজ থেকে পাশ করেছে এবং বারুইপুর কলেজের প্রাক্তনী। সে সোনারপুর কলেজে ঢুকে যেই ভিডিওটা বারবার করে খুব ভাইরাল হচ্ছে আজকে, যে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে চুয়াল্লিশ বছরের, যার নাম টিএমসিপির বড় একজন দাদা প্রতীক দে, উনি ইউনিয়ন রুমে একজন প্রথম বর্ষের ছাত্রীকে দিয়ে মাথা ম্যাসাজ করছে। ইউনিয়ন রুমটা একটা ম্যাসাজ রুম হয়ে দাঁড়িয়েছে।
আজকে প্রথম বর্ষের ছাত্রীদের, যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী, তাদের উপর কিন্তু এই র্যাগিংটা বেশি পরিমাণে চলছে। যেখানে দাঁড়িয়ে যেই মেয়েটি এই মাথা ম্যাসেজ করে দিচ্ছে, সেই মেয়েটিকে যখন নাকি জিজ্ঞাসাবাদ করা হয় যে এটা কি সত্য, তখন মেয়েটি, কারণ এর সত্যতা কিন্তু আমি মানে এখনো যাচাই করে আমরা দেখিনি, তবে যেটুকু আমরা দেখেছি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। মেয়েটি বলে যে না, ওটা ইউনিয়ন রুম নয়, আর ওটা আমাদের দাদা দাদা আমরা মেসেজ আমি মেসেজ করে দিচ্ছিলাম ঠিকই, কিন্তু টিএমসিপি দলেরই কেউ হয়তো ওটা ভিডিওটাকে ওই তাদের মোবাইলে ক্যামেরা দ্বারা ওটাকে ভিডিও বানিয়ে ভাইরাল করেছে, কিন্তু ওটা ইউনিয়ন রুম নয়। এই মেয়েটি কতটা সত্য বলছে সেটার উপর কিন্তু তার সত্যতা যাচাই করিনি, বা মেয়েটি হয়তো চাপে পড়ে সত্য বলছে না, কিন্তু একটা ইউনিয়ন রুমে দেখে তো বোঝা যায়, ভিডিওটাতে যেটা বোঝা যাচ্ছে ওটা কিন্তু একটা ইউনিয়ন রুমই। আজকে সে সেই কলেজের না প্রাক্তনী, না সেই কলেজে সে বর্তমান ছাত্র, কিন্তু সেই কলেজে তার আসা যাওয়া। পাপিয়া হালদার কাউন্সিলর, সে বলেছে যে সে এই যে ঘটনাটাকে খুবই ধিক্কারজনক একটা ঘটনা বলে সে বলেছে, এবং এটাও বলেছে সে তার দলকে জানাবে এবং দল কি ব্যবস্থা নেবে পরবর্তীকালে সেটাও সে দেখবে। এই দল আজকে বলতে দ্বিধা হচ্ছে না যে আচ্ছা টিএমসিপির যে ছাত্র, টিএমসিপি এক ছাত্রীকেই ধর্ষণ করছে, তাদের দলের মানুষ তাদের দলের মানুষকেই এইভাবে ধর্ষণ করছে, ভাবা যায়? কিন্তু তারা চুপ করে রয়েছে ভয়ে। দুদিন আগে আমি মহিলাটার নাম এখন আমার তেমন একটা মনে পড়ছে না, অবশ্যই আপনারা বলে দেবেন, যার সাথেও নাকি এই ল কলেজে এই মনোজিৎ ও ওই মেয়েটির নগ্ন ছবি প্রত্যেকটা বন্ধুর কাছে পাঠিয়েছে এবং তার হাতেও এসছে, কিন্তু তার সাথেও দিনের পর দিন এরকম চলে গেছে। রাজন রাজন নানা মেয়েটার নাম ভুলে গেছি, যাই হোক, তার সাথে এরকম চলেছে, কিন্তু মেয়েটি চুপচাপ ছিল। এখন যখন দেখেছে যে এই যে মনোজিতের মতন নরখাদকের সাথে সাথে আরো যে রয়েছে তার সাঙ্গপাঙ্গ, তাদের ধরা পড়াতে সে তার কথাগুলো বাইরে প্রকাশ্যে আনছে।
সে বলছে আমি আমার দলকে বলেছিলাম, কিন্তু কোনো কিছু হয়নি। সে তো প্রথম প্রথম তার দলকে কোনো দোষ দিচ্ছিল না, কিন্তু এখন সে মুখ খুলেছে বাধ্য হয়ে। হুম, একটা কথাই বলতে চাই যে আজকে এতদিন কেন মুখ বন্ধ ছিল, কিসের জন্য এতদিন মুখ বন্ধ করে রেখেছিল, এখনই বা মুখ খুলছে কেন? হুম এবার বলি গড়িয়ার আইটিআই কলেজ। হুম এই গড়িয়ার আইটিআই কলেজে যে ভিডিও ফুটেজের কথা ওটা তো বললাম। এই গড়িয়ার আইটিআই কলেজে যেখানে এই মনোজিতের যে ঘনিষ্ঠ একজন দাদা, তার দাদাগিরি সে প্রচণ্ড পরিমাণে দেখিয়ে চলেছে। তার নাম হচ্ছে সঞ্জয় চৌধুরী। সে কিছু সাঙ্গপাঙ্গদের নিয়ে এসে সে তার ক্ষমতা, তার পাওয়ার, যেটা অ্যাকচুয়ালি এরা করে থাকে সব জায়গায় তো তাদের ক্ষমতা দেখায়, দেখো আমি কে, কিছু ছবি দেখিয়ে বলে দেখো আমার কোথায় কোথায় হাত আছে, কোথায় কোথায় আমার পাওয়ার আছে। ঠিক যেরকম মনোজিৎ করতো, কাউকে কালীঘাটে জমি কিনে দেবে, কাউকে ইউনিয়নের সদস্য করে দেবে, কাউকে পাঁচশো টাকা দেবে। এইভাবে প্রত্যেকটা মেয়েদের সাথে দিনের পর দিন নোংরা ব্যবহার করে গেছে। এরা এদের পাওয়ার দক্ষতা দেখেই কিন্তু এরা কাজগুলো সাল্টে নিত। আজকে এই যে সঞ্জয় চৌধুরী বলে যে লোকটি, এনার সাথে এই মনোজিতের অনেক ছবি একসাথে দেখা গেছে এবং সে পাওয়ার দেখাচ্ছে। এবং সেই কলেজের আইটিআই, গড়িয়ার আইটিআই কলেজের আশপাশে যারা থাকে তারা বলছে যেই কলেজ সাড়ে পাঁচটা ছটার মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কথা, সেই কলেজ রাতি বারোটার পরে গিয়ে বন্ধ হচ্ছে। সেই সেই কলেজে উদ্দাম পার্টি চলছে, মেয়েদের ডাকা হচ্ছে, মদ্যপ অবস্থায় নাচ করছে, মদের বোতল নিয়ে মাথায় নাচ করছে এবং যে বিহারি যে ভোজপুরি সং চালানো হচ্ছে, কারোর বার্থডে পার্টি মানানো হচ্ছে। হায় রে শিক্ষা ব্যবস্থা, হায় রে শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো সত্যি শিক্ষা প্রতিষ্ঠান? এগুলো তো একটা আসর, বাইজিদের আসর বসিয়ে দিয়েছে। যদি ঠিক বলে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে প্রত্যেক জায়গায় এদের পাওয়ার এরা দেখিয়ে যাচ্ছে এবং পাওয়ার দেখিয়ে তারা তাদের কাজগুলো করে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে শিক্ষক ছাত্রছাত্রীরা শিক্ষা নিতে চায়, তাদের ওপর তারা নিজেরাও ভাবতে পারে না তাদের উপর এরকম টর্চার চলবে, কিন্তু দিনের পর দিন নোংরা থেকে নোংরা হয়ে যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠান। কি ব্যবস্থা নিচ্ছে আমাদের সরকার, কি ব্যবস্থা নিচ্ছে আমাদের দিদি?
কি শিখবে, কি শিক্ষা নিতে যাবে ছাত্রছাত্রীরা? তাদের তো শিক্ষা নেওয়ার আগেই তাদেরকে মানসিকভাবে এতটাই বিধ্বস্ত করে দেওয়া হচ্ছে যাতে তারা আর কিছুই না নিতে পারে। তাদেরকে যদি বলে ওখানে উঠতে ওখানে উঠবে, তাদের যদি বলে ওখানে বসতে বসবে। তারা তো ভয় ভীতি তাদের কাজ করবে। এরকম যদি দিনের পর দিন তাদের সাথে চলতে থাকে, তারা তো কলেজগুলোতে যাওয়াই বন্ধ করে দেবে। কিন্তু এদের রাজত্ব, এদের পাওয়ার চলতেই থাকবে যতদিন পর্যন্ত এদের পাওয়ার দমানো না যায়। আজকে আমি ভাবি যে এই যে হাজার টাকা, হাজার টাকার বিনিময়ে বেশিরভাগ মহিলারাই কিন্তু ভোট দেয়। আমি বারবার করে বলছি যে আমি একজন কোনো নির্দল, আমি কোনো দলের সাপোর্ট করি না। আমি একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমি এমন একটা সরকার চাই যেই সরকার একটা সুষ্ঠু, একটা সুষ্ঠুভাবে যেন আমরা বাঁচতে পারি, আমাদের সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেন আমরা নির্ভয়ে পাঠাতে পারি, এবং যাতে এরকম নরক পিশাচের দল তাদের পাওয়ার দেখিয়ে কোনো জায়গায় এরকম কাজ না করতে পারে। আমি কিন্তু সেরকমই একটা একটা রাজ্য অবশ্যই চাইছি। তো সেই ক্ষেত্রে আজকে যে সমস্ত কাকিমারা বলুন, মায়েরা বলুন, বা দিদিরা বলুন, বা বোনেরা বলুন, যারা এই যে হাজার টাকার বিনিময়ে ভোটগুলো দিচ্ছে, তাদেরকে আমি একটা কথাই বলবো, এই যে আপনাদের ঘরেও নিশ্চয়ই সন্তানরা আছে, বা যাদের ঘরে নেই তাদের ঘরেও পরবর্তীকালে সন্তানরা থাকবে। এখন এই অবস্থা, পরবর্তীকালে তো আরো বাজে অবস্থা হবে। এখন থেকে যদি প্রতিবাদ না করা হয়, সোচ্চার হন, প্রতিবাদ করুন, কারণ আপনাদের ঘরে সন্তানরাও একটা না একটা সময় এই কলেজগুলোতে যাবে, তারাও শিক্ষা নিতে যাবে, কিন্তু নিয়ে ফেলবে মানসিক যন্ত্রণা, মানসিক ট্রমা, মানসিক বিকারগ্রস্ত হয়ে যাবে তারা। যেরকম একটা রোবটকে যেইভাবে চালানো হয় সেরকম চালান, যেইভাবে চালানো হয় তারা সেরকম চলে, ঠিক তারা সেরকম অবস্থা হয়ে যাবে। কারণ এরকম একটা ছেলে, প্রাপ্তবয়স্ক ছেলের যদি তাদের নগ্ন করে দেওয়া হয় এবং তার ভিডিও খিচে তাদের কাছে রেখে দেওয়া হয়, তাহলে সেই ছেলেটার মাইন্ডে কি চলে?
কতটা লজ্জাজনক। একটা ভিডিও দেখছিলাম যেখানে বলছে ছেলেটি যে সবাই এখানে রয়েছে, একটু তাদের যেতে বলো। তখন তাকে বলছে তাহলে বাইরে গিয়ে খোল। সে ছেলে বলছে না আমি খুলছি, আমি পিছন ঘুরে খুলবো। তখন তাকে হাত ধরে টেনে ওকে বাইরে নিয়ে যাওয়ার একটা প্ররোচনা করছে, কিন্তু সে বলছে না না আমি এখানেই খুলছি। মানে কতটা প্রেশার ক্রিয়েট করছে ভাবতে পারছেন? শুধুমাত্র পাওয়ার। আর এগুলো দেখে নাকি সে বিকৃত সুখ নিচ্ছে। এরই নাম পশ্চিমবাংলা। আমি আমার নিজস্ব অবিবেক অভিমত ব্যক্ত করলাম আপনাদের সামনে। আপনাদের আপনারা আপনাদের অবশ্যই আপনাদের অভিমত ব্যক্ত করবেন আমার কমেন্ট সেকশনের মাধ্যমে। কারণ একজন সাধারণ মানুষ হিসাবে, সাধারণ মেয়ে হিসাবে, সাধারণ নারী হিসাবে আমি আমার নিজের মনের কথাগুলো বা নিজের এই যে যেগুলো দেখছি সেই কথাগুলো আপনার সামনে তুলে ধরলাম। সত্যি আর নেওয়া যাচ্ছে না। মনে হয় যে এর থেকে নিজেদের সন্তানদের শিক্ষার দরকার নেই, তারা সেফ থাকুক। কারণ আমরা আমাদের সন্তানদের অনেক ভালোবাসি, তাদেরকে নিচে রাখি না যে তাদেরকে পিঁপড়ায় খাবে বা মাথায় রাখি না উকুনে খাবে। একটা কথা আছে, প্রত্যেকটা মা বাবার কাছে তাদের সন্তানরা সে ছোট্টটাই হয়ে থাকে, খুব যত্নে তাদের মানুষ করে, তাদের সারা জীবনের জমানো পুঁজি তাদের ওপর ব্যয় করে এবং আমাদের আশা থাকে যে আমাদের সন্তানরা এস্টাবলিশ হবে। কিন্তু কোনো সন্তানরা এরকম কিছু নরখাদকদের ঘেরে পড়ে তাদের প্রাণনাশ হচ্ছে, কোনো সন্তানরা এগুলো না নিতে পেরে ট্রমায় গিয়ে তারা নিজের জীবন শেষ করে দিচ্ছে, বা কোনো সন্তানরা একদম চুপচাপ হয়ে যাচ্ছে। ঠিক যেরকম কসবা কলেজে প্রত্যেক অনেক ছাত্রীদের ওপর যেগুলো করা হয়েছে তারা এখন প্রতিবাদ করছে, কিন্তু তারা যদি সেই সময় প্রতিবাদ করতো তাহলে তো এরকম মনোজিতরা আরো আগে ধরা পড়তো। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি এবং এই ভিডিওতে বলবো যে তোমরা সোচ্চার হও, কোনো জায়গায় মুখ বন্ধ করে রেখো না, তোমরা ভয় পেও না। ভয় পেলে কোনো কিছুকে জয় করা যাবে না। তোমাদের সাথে যেগুলো হচ্ছে বাড়ির মা বাবার সাথে অন্তত সেগুলো ডিসকাস করো। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কতটা কি করতে পারবে। একটা কথা আছে জানো তো, একটা লাঠিকে সহসা ভাঙা যায়, তো একগুচ্ছ লাঠিকে কিন্তু সহসা ভাঙা যায় না।
তোমরা যদি একতা বজায় রাখো তাহলে কেউ তোমাদের কিচ্ছু করতে পারবে না। কারণ এই সব প্রতিষ্ঠানগুলোতে প্রত্যেকে যাদের সাথে হয়েছে তারা যদি একত্র হও না, এবং যাদের তারা যদি প্রত্যেকে যদি এরকম ভিডিও করে ভাইরাল করো না, এরকম মনোজিতরা অনেক আগেই কিন্তু ধরা পড়বে। আজকে এই কলেজগুলোর নাম উঠে আসছে বলে এই কলেজগুলোর প্রতিচ্ছবি আমরা, মানে এই নোংরা ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, নোংরা ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু শুধুমাত্র এই কলেজগুলোই নয়, এরকম আরো অনেক কলেজ আছে যেগুলো যাদের সাথে হয়তো আরো ঘৃণ্য থেকে ঘৃণ্যতর অত্যাচার তাদের হচ্ছে, তারা চুপ করে রয়েছে। কিন্তু আমি বলবো কেন চুপ করে রয়েছো? জানি না আগামী দিনে আর কি হতে চলেছে, সত্যি আমার জানা নেই। আরো কত কিছু দেখার বাকি রয়েছে তাও আমার জানা নেই। তো চলুন আজকের মতো আমার বক্তব্য এইটুকুনি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।